একদিকে গর্জে উঠেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে তৃণমূলের তরফে সাংবাদিক বৈঠক করে দেওয়া হলো পাল্টা ভয়ঙ্কর যুক্তি। বাংলা বললেই বাংলাদেশি তকমা দেওয়া দিল্লি পুলিশের উল্লেখকে রীতিমতো তুলোধনা তৃণমূলের। তৃণমূল কংগ্রেসের সাংবাদিক বৈঠক থেকে তুমুল নিশানা করে ব্রাত্য বসু বলেন,
এরা ভুলে যাচ্ছে যে একটা যে ভাষা, বাংলা ভাষা, এই ভাষার কারণে একটা আলাদা রাষ্ট্র তৈরি হয়েছে। পঁচিশ কোটি মানুষ সারা পৃথিবীতে এই ভাষা বলেন। আমাদের এই বাংলা থেকে এই ভাষায় এখনো দু দুটো রাষ্ট্রের জাতীয় সঙ্গীত এই ভাষায় লেখা, আমাদের দেশের জাতীয় সঙ্গীত এই ভাষায় লেখা। ওরা যেটা করছেন বাংলাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, আমি একটা কথা কুণাল যেটা রাজনৈতিকভাবে বলেছেন আমি সেটাকে সম্পূর্ণ সমর্থন করে আমি একটা অন্য প্রসঙ্গ বলি। সেটা হচ্ছে যে যখন দেশভাগ হয়, যে দেশভাগের স্মৃতি এনআরসি, অনুপ্রবেশকারী, শরণার্থী এই রাজনীতির পরিসরে রোজ এখন উঠে আসে, সেই সময় পাকিস্তানের রাষ্ট্রভাষা দাবি করা হয় উর্দু। এখন ঘটনা হচ্ছে যে পাকিস্তানের যিনি উদ্গাতা মোহাম্মদ আলী জিন্নাহ, তিনি নিজে উর্দু জানতেন না, তিনি মূলত ইংরেজি ভাষায় কথা বলতেন, আর যেটা জানতেন মাতৃভাষা তার ছিল গুজরাটি, তিনি গুজরাটি ভাষায় কথা বলতেন, আর যার ভাঙা ভাঙা বলতে পারতেন হিন্দি। পাকিস্তান তৈরি হওয়ার পর দেখা গেল তার বেশিরভাগ নেতারাই উর্দু জানেন না, এবং তাদের নেতারা বেশিরভাগ এখনো দেখবেন যে যুদ্ধের সময় বা কোনো দেশের যখন কোনো বিবাদ ঘটে, এই পাকিস্তানের ক্ষেত্রে আমরা দেখেছি যে মূলত তাদের যে পাঞ্জাব প্রভিন্স, সেই লোকেরাই প্রধানমন্ত্রী হন, মিলিটারি সামরিক শাসক হন বা অন্য কোনো গুরুত্বপূর্ণ পদে থাকেন, তাদের প্রত্যেকের ভাষা হচ্ছে হিন্দি। হিন্দি ভাষায় তারা কথা বলেন। তাহলে আমি কি বলবো, দিল্লিতে এখন যারা হিন্দি ভাষায় কথা বলছেন তারা পাকিস্তানি? আমি কি বলবো যে আপনারা পাকিস্তানে গিয়ে থাকুন? ভাষা কোনো টেরিটরি হতে পারে না, ভাষা মানুষের প্রকাশের জায়গা। আপনি আপনার ভাষা, যে ভাষায় আপনার জাতীয় সঙ্গীত হয়েছে, যেটা আপনারা এখনো, আমরা এখনো গোটা ভারতবর্ষ যে গান যে ভাষায় লেখা তা শুনলে একজন তামিল লোক যে ভাষা শুনলে উঠে দাঁড়ান, একজন ওড়িয়া লোক, একজন গুজরাটি লোক যে ভাষায় গান শুনলে উঠে দাঁড়ান, সেই ভাষাকে আপনি বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছেন। আপনি বলছেন, বলতে চাইছেন যে এই ভাষার কারণে যে যে আন্দোলন হয়েছে, কোনো ধারণা আছে আপনাদের?
সারা ভারতবর্ষ এই ভাষা, সারা পৃথিবীতে এই ভাষা সম্মানিত। যখন রাস্তায় নেমে যে ভাষার সপক্ষে, শুধু মাতৃভাষা বলে নয়, এই ভাষা ইউনেস্কো দ্বারা স্বীকৃত এবং পৃথিবীর প্রথম সাতটা ভাষার মধ্যে এই ভাষাকে অন্যতম হিসেবে গণ্য করা হয়, তাহলে আপনারা এই ভাষাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার মধ্যে আপনারা যে সংকীর্ণ এবং সীমিত রাজনীতি দেখাচ্ছেন, আমি আপনাকে পাল্টা বলছি না আপনি হিন্দি বলেন বলে যান গিয়ে পাকিস্তানে থাকুন, কারণ ওরাও তো হিন্দি বলে। তাহলে আপনি কি করে বলতে পারেন? আপনি অন্য রাষ্ট্রকে অপমান করতে গিয়ে আমাদের ভাষাকে আপনি খাটো করতে পারেন না, আমাদের ভাষাকে আপনারা ছোট করতে পারেন না। আপনারা শ্রী রামানুর কথা ভুলে যাবেন না, তামিল ভাষার অস্তিত্বের জন্য যিনি অনশনে প্রাণ দিয়েছিলেন, যে অস্মিতার সঙ্গে আলাদা তামিলনাড়ু রাজ্য তৈরি হয়েছিল, এখনো আপনার হিন্দি নিয়ে আপনি তামিলনাড়ুতে ঢুকতে যান, আপনাকে বলতে দেবে না। আমরা সহনশীল। আমি মনে করি এখানে বাংলায় কেউ থেকে হিন্দি বলতে পারেন। মুখ্যমন্ত্রী সমস্ত ভাষাকে, সমস্ত ধর্মকে, সাংবিধানিক ভাষাকে মর্যাদা দেন। সাংবিধানিক ভাষা বা অফিসিয়াল ভাষা ছেড়ে দিন। মুখ্যমন্ত্রী টোটো বা রাজবংশী ভাষার জন্য বা কামতাপুরী ভাষার জন্য যেটা করেছেন সেটা অকল্পনীয়। সেখানে এটা একটা এই বাংলা ভাষাকে বাংলাদেশি বলে চালিয়ে দেওয়া, এটা বিজেপির একটা হিন্দি আগ্রাসন। এই হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে যে কনসেপ্টে ভারত তৈরি হয়েছিল, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সে মিলনের ধারণাকে আঘাত করে, আক্রমণ করে। একটা এক ভাষা, এক ধর্ম, এক দেশ, এই তত্ত্ব আমাদের উপর চাপিয়ে দিতে চায়। তাহলে আপনারা বলুন যে যে ভাষাকে আক্রমণ করে আজকে এই পরিসরে এখন এই শরণার্থী, এনআরসি, অনুপ্রবেশকারী এই শব্দগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যেটা আমাদের দ্বিতীয় পয়েন্ট। আমরা বলি বিজেপি এই রাজনীতি বন্ধ করুক। বাংলা ভাষাকে, বাংলাকে আপনারা এইভাবে অপমান করতে পারেন না। অন্য রাষ্ট্রের সঙ্গে আপনাদের কি সম্পর্ক তা ভালো না মন্দ আপনারা নিজেরা বুঝে নিন, তার মধ্যে আমরা ঢুকবো না। বাংলাদেশের সঙ্গে ভারতের কি সম্পর্ক হ্যাঁ না এর মধ্যে আমরা ঢুকবোই না। আমরা আমাদের ভাষার মর্যাদার কথা বলবো, আমাদের ভাষার উচ্চতার কথা বলবো।
আমাদের ভাষার গরিমার কথা বলবো। আপনি আমার উপর এইভাবে একটা স্ট্যাম্প মেরে, লেবেল মেরে দাগিয়ে দিতে চাইলে সেই দাগ আমরা গ্রহণ করব না। আমি সমস্ত বাঙালি জাতিকে বলছি, যারা পশ্চিমবঙ্গে বসবাস করেন, আপনারা হিন্দিকে মর্যাদা দিন, সমস্ত ভাষাকে মর্যাদা দিন, কিন্তু আপনার মাতৃভাষা যেটা বলার কারণে আপনাকে যদি অন্য দেশের নাগরিক হিসেবে দাগিয়ে দেওয়া হয়, আমি অন্য দেশকে সম্মান জানিয়েই বলি, এই দাগিয়ে দেওয়া আমরা মেনে নেব না। আপনারা কি মানবেন? বিজেপি এই রাজনীতি আমাদের উপহার দিতে চাইছে। এরপর হয়তো বলবে, আপনি বাংলা মাতৃভাষা যখন বলেন, আপনার বাচ্চা স্কুলে যদি বাংলায় কবিতা বলে, বলবে যে আপনি বাংলাদেশি, অন্য রাষ্ট্রের লোক। বর্ণ পরিচয় করলে বলবে অন্য রাষ্ট্রের লোক, সহজ পাঠ করলে বলবে অন্য রাষ্ট্রের লোক। আপনারা কি এইদিকে আমাদের টেনে নিয়ে যেতে চান? আমি সমস্ত পশ্চিমবঙ্গের বাংলা ভাষাভাষীর কাছে জোর হাত অনুরোধ করে এই কথা জানতে চাইছি। আমরা তো কই হিন্দিকে এরকম অমর্যাদা করি না। হিন্দি খুব বড় ভাষা, বিরাট ভাষা। প্রেমচাঁদ থেকে শুরু করে কিষানচাঁদের মতো লেখকরা এই ভাষা সাহিত্য রচনা করেছে। কিন্তু আপনারা আমাদের রবীন্দ্রনাথকে ছোট করতে চাইছেন কেন? আপনারা আমাদের ডিএল রায়কে ছোট করতে চাইছেন কেন? আপনারা আমাদের নজরুল বা অতুল প্রসাদ বা রজনীকান্তকে অপমান করতে চাইছেন কেন? তারা বাংলা ভাষায় লেখেন, তার মানে তারা বাংলাদেশি। ফাইনালি এইটা বলতে চান তো?
অন্যদিকে কুণাল ঘোষ বলেন, এই চিঠিটি গুরুত্বপূর্ণ, বিষয়টি চরম নিন্দনীয় বিষয়।
বাংলাদেশি নাগরিক আর বাংলাদেশি ভাষা, এই শব্দবন্ধনীটা যায় না। বাংলাদেশে যারা থাকেন তারা বাংলাদেশি নাগরিক, এবং তাদের মধ্যে কেউ যদি অবৈধ অনুপ্রবেশ করে থাকেন সেটা রোখার দায় অমিত শাহের বিএসএফ এর। আর শুধু পশ্চিমবঙ্গে তো অনুপ্রবেশ সমস্যা নয়, তাহলে ত্রিপুরায় ঢুকছে কি করে? Double engine. কয়েকদিন আগে ত্রিপুরায় আগরতলা স্টেশনে ধরা পড়লো রোহিঙ্গা। দুটো গ্রুপ করে ট্রেনে উঠছিল, একটা ট্রেন দিল্লি যাবে, একটা ট্রেন কলকাতা আসবে। যদি কলকাতায় এসে পৌঁছতো আপনারা বলতেন কলকাতায় ধরা পড়েছে, কিন্তু ঢুকেছিল কোথা থেকে? ত্রিপুরা সীমান্ত দিয়ে। কারা পাহারা দিচ্ছে? বিএসএফ। বিএসএফ কাদের? অমিত শাহ। অমিত শাহ কোন দল? বিজেপি। বিজেপি কোন রাজ্য শাসন করে? ত্রিপুরা। কোন সরকার? ডবল ইঞ্জিন সরকার। তাহলে বাংলাকে আক্রমণ করছেন কেন?
বৈঠক করবেন বিজেপি সাংসদরা, নেতৃত্বে শমীক ভট্টাচার্য, কি বলবেন এই বৈঠক?
ওদের দলের নেতারা ওদের দলের মন্ত্রীর কাছে যাবে, আমরা কি করব? ওদের দলের বিজেপি সাংসদরা তাদের দলের একজন মন্ত্রীর কাছে দেখা করতে যাবে, সেখানে আমরা কি করব?
আমরা কি বলবো?
যাবেন? ওরা মনে হয় দিলীপ ঘোষের নামে নালিশ টালিশ করতে যাবে।
না, যেটা যেটা বিজেপি সূত্রে জানা যাচ্ছে যে আপনারা যে কর্মসূচিটা নিচ্ছেন বা আপনাদের যে স্ট্র্যাটেজিটা যে বাংলা বাঙালি বিরোধী, পাল্টা ওরা কর্মসূচি নিতে যাচ্ছে।
ওরা এটা বলতে যাচ্ছে, ওরা কहीं পে নিগাহে কहीं পে নিশানা, ওরা নিজেদের মধ্যে বলা বলি করছে, ভয় লাগছে বলতে, তুইও চ তুইও চ তুইও চ তুইও চ, গিয়ে বলি বাংলা বাঙালি নিয়ে এটা ঠিক করছেন না, বাংলার মানুষ আমাদের ঝেঁটিয়ে বিদায় করবে, এইটা বলতে যাচ্ছে, বাইরে এসে অন্য কথা বলবে। কहीं পে নিগাহে কहीं পে নিশানা। ওরা বুঝতে পারছে বাংলার মানুষ তারা এই বাংলা বাঙালির উপর যে ভাষা সন্ত্রাস তার বিরোধিতা করছেন, সেটা বলতে যাচ্ছে, একা যেতে সাহস পাচ্ছে না, ওই গোটা কয়েকজন মিলে যাচ্ছে, বেরিয়ে এসে অন্য কথা বলবে। আমরা বিজেপির নেতাদের আগে বলি, বাংলাদেশি ভাষাটা সমর্থন করে?
হ্যাঁ, প্রশ্ন।
হ্যাঁ, বলেন কি আপনারা এটা?
বাংলাদেশি বাংলাদেশি ভাষা বিজেপি নেতারা সমর্থন করেন? শমীক ভট্টাচার্যকে বলছি, দলের পতাকাটা সরিয়ে রেখে এটার আগে উত্তর দিন। বাংলাদেশি ভাষা বাংলা ভাষা নয়, বাংলাদেশি ভাষা বলা হচ্ছে বাংলা ভাষাকে সমর্থন করেন? কথা ঘোরাবেন না, জাগলারি করবেন না। বাংলাদেশি নাগরিক, বাংলাদেশি অনুপ্রবেশকারী, বাংলাদেশ থেকে আসা বৈধ বা অবৈধ ওটা আলাদা পার্ট, শুধু ভাষার ক্ষেত্রে বলুন, বাংলাদেশি ভাষা, বাংলা ভাষাকে বলছেন বাংলাদেশি ভাষা সমর্থন করেন হ্যাঁ কি না?
এখন?
বিজেপি নেতা কর্মীদের বলবো, পতাকা ছেড়ে দিয়ে প্রতিবাদ করুন।
Bureau report, Durnibar Bangla news.